এ বন্ধু, স্কুল বন্ধ।
বলে আরে আমার এখন ভিডিও করিস না।
ও গাইস, কি সুন্দর জল।
যা।
গাইস, এখানে পানি যাচ্ছে এখান দিয়ে একটু।
একদমই।
Hello, good morning guys, back to my new blog. তো গাইস, আমাদের এখানে এখন বর্তমানে খুব বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো আমার যে মন চাইছিল যে আমি সকাল সকাল উঠে একটু দৌড়দৌড়ি করব এবং একটু মানে কি আমি একটু এক্সারসাইজ করে নেব, কিন্তু এখানে ঝড় পড়ছে দেখে আমি যাইতে পারিনি এবং অনেক সকাল হয়ে গেছে এবং প্রায় 10টা বেজে গেল, কেননা আমি অ্যালার্ম লেগে দিয়েছিলাম, অ্যালার্ম লাগার পরও আমি উঠতে পারিনি। তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আপনিও যে আমি আপনাকেও দেখে দিই বৃষ্টি গেল, কেমন বৃষ্টি হচ্ছে। কালকে রাতে প্রায় 1টার দিকে যে ঝড় পড়ছিল, বৃষ্টি পড়ছিল, তো এখনও যে পড়ছি তখন থেকে এখনও। তো সবাই বলছে কি রাস্তার ওপরে না যে জল এসে গেছে। দেখে নেওয়া যাক। মৃণালও এসে গেল। মৃণাল, কতদূর পানি হয়েছে এখান থেকে?
হ্যাঁ,
ও গাইস, তাহলে তো যাওয়া যায় ওখানে।
3-4 দিন পর বন্যা লেগে যাবে।
ও গাইস, তো আমি এখন যাব ওখানে, দেখবো কেমন হয়েছে। আর এতে আমার মোবাইল তো ভিজে যাবে, কিন্তু তবুও আমি যেয়ে ছাড়বো। আগে এটা পরে নিই। তো গাইস, আমি এটা পরে নিচ্ছি এইভাবে। তো ঠিক আছে, চলো যাওয়া যাক ওখানে, দেখিলি কেমন হয়েছে ওখানে। ও গাইস, গাইস, এত ঝড় বৃষ্টিতে যাচ্ছি আমি। ও গাইস, এখানে কি পানি হয়ে গেছে গাইস, অনেক জল হয়ে গেছে এখানে। বেশি ওখানে থাকতে পারিনি, তাড়াতাড়ি চলে এলাম আমরা। এখনো একটু একটু পড়ছে এবং আমার এই যে জামাটাও ভিজে গেল, প্যান্টটিও ভিজে গেল অনেক দূর। তো এখন আমাকে খেতে ডাকছে, তো খেতে যাচ্ছি আমি। না, আমাদের যে সকালকার ব্রেকফাস্ট নাস্তা। তো গাইস, এখানে নাস্তা আমাদের কি সুজি খা খা। এই যে গাইস বিড়াল, হ্যাঁ এই যে, এ দেখ মাসুম, এ দেখ, এ দেখ।
গাইস, আমি ওখান থেকে এখানে চলে এলাম, কারণ যে ওখানে না বসার মতন জায়গা না ছিল। আমি স্টার্ট করে দিই আমাদের যে নাস্তাটা, এবং আমরা আমাদের ব্লগটা আরও একটু লম্বা এবং আরও যে ভালো করে বানাবো এবং আপনাকে দেখাবো যে আমাদের এখানে চতুর্দিক চারদিক কি কেমন হয়ে গেছে ঝড় বৃষ্টি। তো বৃষ্টিটা কমার পর আমরা চলে যাব। এবং আজকে আমাদের স্কুলও আছে, পরীক্ষা আজকে লাস্ট দিন। আজকে আমাদের পরীক্ষা হওয়ার পর আমরা তো একদম ফ্রি হয়ে যাব। তো গাইজ, যখনই আমার বন্ধু একটা ফোন করলো, যে বললো যে আমরা একটু বাইরে বেরোতে যাব দুজনই। তো আমি ওকে ডাকলাম, যে ও নাস্তা খাওয়ার পর আমি ডাকলাম, এই একটু চলিস না। তো ওকে ডাকলাম, ও আসছে, এসে আমরা যে বেড়াতে যাব এবং আমাদের ব্লগটাও কন্টিনিউ করব এবং আমরা দেখাবো আমাদের এখানে কাল থেকে ঝড় হয়ে কেমন হয়ে গেছে। এ বন্ধু, স্কুল বন্ধ।
বলে দেখো, বলে আমার এখন ভিডিও করিস।
ও গাইস, কি সুন্দর জল, পুরো এক সমান হয়ে গেছে। কি?
ওদি দেখাটা ভাই বোন।
কুদি ওদি। ও আচ্ছা। গাইস, এখানে পানি যাচ্ছে, এখান দিয়ে কি স্পিডে যাচ্ছে, কত বড় ভাও দিয়ে যাচ্ছে, ওই দিকে বেরোচ্ছে। দেখি।
মোবাইল লাগবে,
মোবাইল লাগবে। আলম, এ আলম, এ আলম। লোক।
আরে বার্ষাটা ভালো আর হয়নি রে। তো গাইস, আজকে এটা নয়া ব্লগ যায়, বায়ু নাই আসছে, গাড়ি যাব। আর মোটা দা ওদিকে, আর ছোট দাঁড়িয়ে দিকে।
গাইস, এখানকার ভিউ এটা। স্কুল বন্ধ দিয়েছে যে এই যে বর্ষার জন্য, তাই এরা বাড়ি এসে গেছে। जो तुम्हारा पीछे है जो कर देना।
তো গাইস, কি পানি হয়েছে।
হট ইয়ার, এই বাড়ি, হ্যাঁ?
ও!
সরি।
ধর। খালি ছড়ি পাটা। খালি ছড়ি পাটা।
তো গাইস, অনেক মস্তি হয়ে গেল এবং আমরা স্নান টান করে একদম রেডি হয়ে আছি এবং এইভাবে এখানে আছি। এখানে কত লোক পানি, এখানে আমরা এমনি বেড়াচ্ছি, খেলছি আর ব্লগ বানাচ্ছি। আর দুদিন যদি এইরকম পানি, বৃষ্টি হয় তাহলে খুব পানি হবে, একদম বাড়ি পর্যন্ত চলে যাবে, বাড়ি পর্যন্ত।
আর 3-4 দিন পর।
আরে আর দুদিন লাগলে হয়ে যাবে, আর খালি দুদিন। ঠিক আছে, আর করবো না। আমাদের মস্তি এখনো শেষ হয়নি গাইস।
এখান থেকে যাইতেই মনে হয় না।
হ্যাঁ, যে গাইস, এবার অনেক পানি হয়ে গেছে, আগের বার তো একটু পানি হয়নি, খুব কম হয়ে গেছে। কি গাইস, এই যে ছোট্ট একটু গাছ আছে এখানে।
এখানে খেলা খায় কবাডি, না?
হ্যাঁ।
তুই বিশ্বাস করে পারছিস না রে। ওই সাঁতার যে টোয়ারে নাহান, ওটাকে এখন কত দূর ডুবে ফেলাইছে। কি টান লাগে রে। আস্তে হালকা ভাবে যায়।
পেডাল। ও গাইস, এখানে পানি হয়েছে, আগের চেয়ে একটু বেশি হয়ে গেছে, আগের থেকে বেশি হয়ে গেছে।
হয়েছে।
ওই যে আমাদের গুড্ডু আসছে। পাস। আমি বলছি যে পানিগুলো বেড়ে গেছে, আর ও বলছে কমে গেছে।
একদম। নে ধর। আরে হয়েছে রে। খাতির ভাই, একটি ফুটবল নিব।
হ্যাঁ। ফুটবল।
খাতির ভাই, তুই
আমি যদি চান্স পেতাম না, আমি এই পানিতে নেমে যেতাম, কেননা আমাকে দেয় না পানিতে নামতে, আমার জ্বর সর্দি কাশ হয় তো।
এটা থাকলে।
সাপ থাকবেই না বাড়া।
সাঁতার কাটতে পারলে তো এটা হচ্ছে সাঁতার কাটতে হয়। হ্যাঁ? সাঁতার কাটতে পারলে আর সাঁতার কাটলাম হয়। তো নামি নিচে নিচে সাপ নাই। চল না। সাপ নাই তো তুই যা। একবার একটা বাউ খালি সাপে বেরোয়, সাপে বেরোয়।